গোল্ড। হ্যাঁ, এটা হচ্ছে একটা গ্রানাইট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাল আছে, অনেক পাল আছে। হ্যাঁ, গ্রানাইটটা অ্যাকচুয়ালি মূলত তৈরি হয় আগ্নেয়গিরির লাভা থেকে, লাভা থেকে তৈরি হয় গ্রানাইট।
আগ্নেয়গিরির লাভা থেকে এই জিনিসগুলা তৈরি হয়ে।
আর মার্বেলটা হচ্ছে শিলাপাথর, শিলাপাথর।
আচ্ছা আচ্ছা, জমে জমে এইভাবে।
এই জন্য জি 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 জি, এটা মার্বেলটা শিলাপাথর প্রাকৃতিক, এটা হয় আগ্নেয়গিরির লাভাটা থেকে এটা তৈরি হয়, গ্রানাইটটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট।
এই জন্য এটা আপনি যত ব্যবহার করুন কোনো ক্ষয় নাই, এটা যত ব্যবহার করবেন ততই গ্লেজ বাড়বে, তত গ্লেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে কাটাকাটি করেন না কেন, মাংস কাটতে পারবেন, মাছ কাটতে পারবেন, ছুরি দিয়ে আপনি এভাবে যদি দাগাদিগ হয়, কোনো টাইলসে তো একটা সময় স্ক্র্যাচ পড়ে যায়, টাইলসে আপনি কিচেন ইউজ করবেন স্ক্র্যাচ পড়ে যাবে, কিন্তু এটা স্ক্র্যাচ পড়বে না, ব্যবহার করতে পারবেন লং টাইম।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ব্যবহার করলেই মানে গ্লেজ বাড়বে, গ্লেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এটার পার স্কোয়ার ফিট হচ্ছে গিয়ে 540 টাকা করে, 540 টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র 40 টাকা।
আমরা একটা ব্র্যান্ড।
ওকে,
জি, এটা হচ্ছে ইতালিয়ান মার্বেল, এটার থিকনেস আছে 18 mm। এটা সবচেয়ে বেশি ইউজ হয় মসজিদে, জি মসজিদে, বাড়ির বেসিন টপে, হ্যাঁ বাড়ির ফ্লোরে, এগুলোতে বেশি ইউজ হয়।
মসজিদে। ওকে ওকে,
সো এটার প্রাইস পড়বে আপনার 440 টাকা ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা পার স্কোয়ার ফিট আপনার পড়বে 800 টাকা করে, পার স্কোয়ার ফিট 800 টাকা করে।
পার স্কোয়ার ফিট 800 টাকা। ওকে ভাই, আপনার যে দামগুলো বলতেছেন অলমোস্ট ফিক্সড, শুধু কিছুটা অনার করা হবে।
লাইট রিফ্লেক্ট করে, অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করা যাবে, মানে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আর ভাই কাশ্মীরের সবুজ পাথরের নাম তো শুনছেন অবশ্যই, মানে অনেকেই সবুজ পাথর দেখতে কাশ্মীর যাইতে চায়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন ভাই কাশ্মীরের সবুজ পাথর আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাই কি বলেন ভাই?
জি, এটাও মার্বেল, এটাতেও লাইট রিফ্লেক্ট করে। এটা হচ্ছে কাশ্মীর।
লাইট
জি দেখেন, এই যে সবুজ পাথর কাশ্মীরের।
সবুজ পাথর, রাইট রাইট,
জি, এই পাথর দেখার জন্য মানুষ ভাই লাখ লাখ টাকা খরচ করে কাশ্মীর যেতে চায়।
কাশ্মীরের।
হ্যাঁ, সো আর কাশ্মীর সবুজ পাথর এটা দেখছেন, লাইট রিফ্লেক্ট করে, এটা যে লাইট আছে লাইট রিফ্লেক্ট করবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার তো হাতও দেখা যাচ্ছে ভাই, এই যে।
জি জি জি, এই যে এই যে এই যে হাত দেখাচ্ছে, হাত দেন সাইড দিয়ে হাত দেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাতের একটা ছায়া আসতেছে।
জি জি, এটা আমরা অনেক ইম্পোর্ট করি এই মালটা।
আচ্ছা
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এই যে মানে আপনার এই টাইলসটার ভিতরেও আপনার সেম ডিজাইন, কোনো পার্থক্য নেই।
সেম ডিজাইন, আপনি যত কাটবেন এটাই বের হবে, এটাই বের হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে তার্কিশ মার্বেল।
ওকে,
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট দিতে পারবেন 390 টাকা করে, 390 টাকা।
390 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, যারা নতুন ফ্ল্যাট বাসার জন্য যারা মার্বেল অ্যান্ড গ্রানাইটের আইটেম খুঁজছিলেন, যারা বিভিন্ন গর্জিয়াস কাজের জন্য, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই আপনাদের শপের নাম এবং লোকেশন যদি সহজভাবে বলে দিতেন।
ভাই আমাদের শপের নাম হচ্ছে Sunflower Marble and Tiles Centre. এটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।
ওকে ভাই, জি ভাই, কোনটা থেকে শুরু করবেন তাহলে?
যে আমরা ভাই এখানে গ্রিনটা থেকে শুরু করি।
ওকে,
যে এটা হচ্ছে একটা প্রাকৃতিক মার্বেল। হ্যাঁ, প্রাকৃতিক মার্বেল, এটার থিকনেস হচ্ছে 18 mm।
প্রাকৃতিক মার্বেল 18 mm।
জি, পলিশ হচ্ছে মিরর পলিশ।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 265 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 265 টাকা।
জি, মাত্র 265 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে ভাই, যে ভিডিওতে যে দামটা বলতেছেন এই দামে পাবে তো ভাই?
জি জি ভাই, অবশ্যই এই দামে পাবেন ভাই, আমাদের কোনো কারচুপির সুযোগ নেই।
মাত্র
জি, 265 টাকা।
265 টাকা।
জি
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
জি, আসেন। এই যে এটা হচ্ছে ইতালিয়ান মার্বেল, একটা ইতালিয়ান মার্বেল, আমরা সরাসরি ইম্পোর্টার।
ভাই আপনাদের এই জায়গায় ওকে
হ্যাঁ, সানফ্লাওয়ার আমাদের বাংলা মোটরও 7টা আউটলেট আছে।
ওকে
হ্যাঁ, আমরা সরাসরি ইম্পোর্টার, বাংলাদেশের মধ্যে আমরা একটা ব্র্যান্ড।
ওকে
জি, এটা হচ্ছে ইতালিয়ান মার্বেল, এটার থিকনেস আছে 18 mm। এটা সবচেয়ে বেশি ইউজ হয় মসজিদে।
মসজিদে।
জি, মসজিদে, বাড়ির বেসিন টপে, হ্যাঁ, বাড়ির ফ্লোরে, এগুলোতে বেশি ইউজ হয়।
ওকে ওকে
সো এটার প্রাইস পড়বে আপনার 440 টাকা।
ভাই, এটা মাত্র 440 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 440 টাকা।
ভাই এটা কয়টা সাইজ দেওয়া যাবে?
এটা এনি সাইজ, যে কোনো সাইজ, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সাইজ দিব।
মানে কাস্টমার যদি বলে যে আমার 4 ফিট বাই 3 ফিট দিতে, পসিবল?
জি জি, এটা দিতে পারবো। জি, দিতে পারবো।
ওকে
আর যদি ওনারা আমাদের কারখানা ভিজিট করতে চায়, আমাদের কারখানাও ভিজিট করতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই, আপনাদের কারখানার লোকেশনটা যদি বলতেন।
আমাদের কারখানার লোকেশন হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভাড়ারুল চৌরাস্তা শাপলা কিন্ডার গার্ডেনের পোস্ট পূর্বে।
ওকে ভাই, আপনাদের কারখানায় মূলত কি কি কাজ করা হয়?
আমাদের কারখানায় এগুলা কাটিং করা হয়, এই ব্লক কাটিং করা হয়, দেন কাটিং করে শেপ দেওয়া হয়, হ্যাঁ, পলিশ করা হয়, দেন ডেলিভারি দেওয়া হয়।
ওকে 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 তারপরে ভাই কোনটা দেখাবেন?
জি, তারপরে দেখাবো ওই যে একটা গ্রানাইট, এটা হচ্ছে নরওয়ের গ্রানাইট।
নরওয়ে।
জি, এটা হচ্ছে পার্ল আছে, আপনার সাইড চেঞ্জ করলে পার্ল চেঞ্জ হবে।
ওকে ওকে
এটার নাম হচ্ছে গিয়ে ব্লু পার্ল ডিলাক্স।
ওকে
হ্যাঁ, এটা রেট পড়বে 800 টাকা স্কোয়ার ফিট।
800 টাকা, 800 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফিক্সড রেট ভাই, মানে বেশি দাম দর হবে না, হলে সীমিত একটা
800 টাকা স্কোয়ার ফিট এটা। জি, 800 টাকা, সম্পূর্ণ ফিক্সড, না বেশি দাম দর হবে না। আর যদি সীমিত, যে আপনার চ্যানেলে যারা আসবে, আপনার চ্যানেলের মাধ্যম থেকে আপনার নাম বলবে, দেন হয়তো আমরা কিছুটা অনার করে দিব।
অনার করা।
জি, আপনার খাতিরে সাইদ ভাই।
ওকে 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 কারণ ভাই একটা কি জানেন, যদি রেট ভালো না দেওয়া যায়, কাস্টমার ওইভাবে ফিডব্যাক পাওয়া যায় না, কাস্টমার ভালো পাওয়া যায় না।
জি জি জি
তারপরে আরেকটা বিষয় কোয়ালিটি, যেহেতু আমরা জানি যে আপনাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন ধরে এই মার্বেলের ব্যবসা করে আসছে, তো প্রায় কত বছর ধরে আপনারা ব্যবসা করেন?
জি জি, প্রায় 25 বছর।
প্রায় 25 বছর ধরে ব্যবসা করে আসছেন, তো আপনাদের এই জায়গায় ট্রাস্টেবল না হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন?
জি, আসেন ভাই। তারপর রিজনেবল প্রাইসে মার্বেল খুঁজেন অনেকে, টাইলস, অনেকে চায়না টাইলস লাগাইতে চান ফ্লোরে, দেন মার্বেল পান না।
ওকে
সো একটু রিজনেবল প্রাইসের ভিতর মার্বেল হচ্ছে এই যে এগুলো। হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট 250 টাকা করে,
জি ভাই, পার স্কোয়ার ফিট মাত্র 250 টাকা।
250 টাকা করে। জি জি, এটা ফ্লোরে লাগালে মনে হয় ম্যাগের মতো লাগবে।
ওকে ভাই, ভিডিওতে যে দাম বলতেছেন এই দামে দিবেন তো?
যে এই দামে দিব, এই দামে দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, পার স্কোয়ার ফিট 250 টাকা, এটা
পার 250 টাকা করে। এটার বিশেষত সবসময় ফ্লোর ঠান্ডা থাকবে আপনার, অলওয়েজ ঠান্ডা থাকবে।
সবসময় ঠান্ডা থাকবে
এটা আপনার বাড়ি যতদিন, এই মার্বেল ততদিন আছে।
ততদিন।
যদি আপনার মনে হয় একটু পলিশটা গ্লেজ কমছে, আবার একটা পলিশ দিয়ে দিবেন, তারপরে কমপক্ষে 20 বছর পর 20 বছর পর পর একটা করে পলিশ দিয়ে দিবেন, আবার গ্লেজ চলে আসবে।
তাই ভাই, এই পলিশ যদি মনে করেন আপনাদের কাছে দিতে চাই, ব্যবস্থা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা করে দিব, আমরা বাসায় গিয়ে করে দিব।
মানে বাসায় গিয়ে করে দিয়ে ভাই, একটা কি মনে করেন বাড়ির মেয়াদ শেষ, বাড়ির মানে এক্সপায়ার ডেট হয়ে গেছে, এই টাইলস ইচ্ছা করলে তো খুলে লাগা অন্য জায়গায় লাগানো যাবে, যেহেতু এগুলো প্রাকৃতিক, মানে কথার কথা আর কি, মানে এগুলো নষ্ট হওয়ার কিছু নেই তো ভাই।
জি জি জি, আমরা বাসায় গিয়ে করে দিব। জি না, খুলে লাগানো যাবে বলতে কি, এটা আপনার জি জি জি, এটা এটা থাকবে, এটা মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। জি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, তারপরে ভাই, কারণ ভাই এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা তো যত ভিতরে ক্ষয় হবে ততই এই সেম ডিজাইন এটাই বেরোবে, বিকল্প কোনো কিছু বাইরে হবে।
জি, তারপর হচ্ছে জি, এটাই বের হবে, এটাই বের হবে, এখানে এখানে কোনো বিকল্প কিছু নাই, এটাই বের হবে।
ওকে ওকে ভাই,
এটা আপনি যত কাটবেন, মাঝখানে কাটবেন, এটাই বের হবে।
ওকে,
এটা জাস্ট আমরা উপর দিয়ে পলিশ দিছি, একটা পলিশ দিলে এরকম হয়ে যাবে।
পলিশ দিছেন, মানে বড় একটা পাথরকে কেটে টুকরো টুকরো করে পলিশ দিছেন, এছাড়া আর কোনো কাজ নাই এতে।
জি জি জি, না, এটা হচ্ছে ডাইনিং টেবিলের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ডাইনিং টপ আর সিঁড়ির জন্য, ডুপ্লেক্স সিঁড়ির জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার পার স্কোয়ার ফিট 420 টাকা করে নিতে পারবেন, পার স্কোয়ার ফিট 420 টাকা।
পার স্কোয়ার ফিট 420 টাকা। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে টার্কিশ মার্বেল।
ওকে,
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট দিতে পারবেন 390 টাকা করে, 390 টাকা করে।
390 টাকা। ভাই, এটার ভিতরে তো একটা মনে করেন একটা গ্লেস আসতেছে ভিতর থেকে।
জি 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 জি, এটার ভিতরে একটু দানা দানা টাইপ আছে, দানা দানা।
হ্যাঁ হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট
জি, 390 টাকা করে পার স্কোয়ার ফিট।
390 টাকা। আচ্ছা,
জি, এই যে এখানে আছে আর একটা বিচ মার্বেল, পাকিস্তানি মার্বেল এটা।
ওকে,
জি, এটা পার স্কোয়ার ফিট দিতে পারবেন 360 টাকা করে, 360 টাকা করে এটা পার স্কোয়ার ফিট।
360 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
জি ভাই, একটু গ্রানাইটটা যদি দেখতেন, এই যে এখানে আমাদের নিচে সিঁড়ি তো আমরা ইউজ করছি গ্রানাইট।
গ্রানাইট, ওকে, কটন হোয়াইট
জি জি, গ্রানাইট ইউজ করছি। এটাকে বলে কটন হোয়াইট। এটা পার স্কোয়ার ফিট 420 টাকা করে। জি, গ্রানাইট এটা বিশেষত হচ্ছে আপনি যত ব্যবহার করবেন তত গ্লেজ বাড়বে, ততই গ্লেজ বাড়বে, যত দিন যাবে তত গ্লেজ বাড়বে, ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নাই, কখনো ক্ষয় হবে না।
420 টাকা করে তত। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তারপরে আচ্ছা,
ঠিক আছে, এখানে গ্রানাইট আছে আমাদের আরো কিছু। জি, এটা হচ্ছে ইউনিভার্সাল গ্রানাইট বলে এটাকে, গ্যালাক্সি।
গ্যালাক্সি
জি, এটা হচ্ছে, এটার বিশেষত্ব হচ্ছে এটা গোল্ডেন গোল্ডেন দানা আছে, আপনি সাইড চেঞ্জ করেন, হ্যাঁ, দানাগুলো রিফ্লেক্ট করবে।
গোল্ডেন, গোল্ডেন যেমন এই যে রিফ্লেক্ট করবে, মানে যে দিক থেকেই দেখবেন সে কালারটা চেঞ্জ করবে এই।
জি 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 জি, ব্ল্যাকের ভিতর গোল্ডেন দানা, এটা মনে হয় মহা আকাশের মধ্যে আছেন আর কি এমন।
আচ্ছা, মহাকাশের, রাইট।
এটা কিচেন টপে বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা,
এটা যত ব্যবহার করবেন গ্লেজ তো বাড়বে, এটার উপরে রেখে কাটাকাটি করতে পারবেন আপনি যে কোনো কিছু, দাগ হবে না, দাগ হবে না।
ওকে ওকে, আচ্ছা।
এই যে ভাই আপনাকে একটা এখনই একটা লাইভ প্রমাণ দিতেছি, এই দেখেন চাবি, যে এটা দিয়ে দেখছেন কোনো দাগ নাই, কোনো দাগ নাই, যে কোনো দাগ নাই, না কোনো চান্স নাই।
এই সাজ্জাদ ভাই কি বলেন ভাই, কোনো স্কেচ পড়ার কোনো চান্স নেই। আপনি যদি সারাদিনও এর চাবি দিয়ে ঘষেন কোনো স্কেচ পড়ার কোনো চান্স নেই।
জি জি, না না, কোনো স্ক্র্যাচ পড়বে না। চাবি কি যে কোনো মেটাল দিয়ে ঘষবেন আপনি, স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নাই।
ওকে ওকে, তারপর 18 mm
এটার থিকনেস আছে 18 mm। জি জি, এটা নিতে পারবেন আপনি পার স্কোয়ার ফিট 470 টাকা করে, 470 টাকা করে।
পার স্কোয়ার ফিট 470 টাকা।
হ্যাঁ জি, এই যে এটা আছে আরেকটা কালোর ভিতর সাদা।
ওকে, তারপরে ভাই, ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই।
জি জি জি, এটাকে বলে ব্ল্যাক জুপ্রানা।
আচ্ছা, ব্ল্যাক জুপ্রান।
জি, ব্ল্যাক জুপ্রানা, এটা মনে করেন আপনার পছন্দ হবেই, এটা অপছন্দের কোনো কারণই নাই।
আচ্ছা
এই মালটা হচ্ছে 18 mm থিকনেস, এটা খুব গর্জিয়াস একটা মাল।
আচ্ছা,
হ্যাঁ, এই গ্রানাইটটা হচ্ছে আপনার অরিজিন ইন্ডিয়া, বাট এটার বিশেষত্ব হচ্ছে আপনার এই সাদা সাদা এগুলো পাল। হ্যাঁ, এই সাদা সাদা যে পাল, আর কিছু কিছু পানির মতো দেখা যাবে।
পান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভিতরটা পানির মতো দেখা যাবে, দূর থেকে মনে হবে পানি জমে আছে।
মনে হয় পানি জমে আছে, রাইট।
যা জি, এটার বিশেষত্ব হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার স্কোয়ার ফিট হবে 550 টাকা।
550 টাকা।
জি জি জি, 550 টাকা।
ওকে ওকে ওকে, তারপরে ভাই
জি, এটা হচ্ছে আলাকজা গোল্ড।
আলেকজান্ডার
হ্যাঁ, এটা হচ্ছে একটা গ্রানাইট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাল আছে, অনেক পাল আছে। হ্যাঁ, গ্রানাইটটা অ্যাকচুয়ালি মূলত তৈরি হয় আগ্নেয়গিরির লাভা থেকে, লাভা থেকে তৈরি হয় গ্রানাইট।
আগ্নেয়গিরির লাভা থেকে এই জিনিসগুলা তৈরি হয়ে,
আর মার্বেলটা হচ্ছে শিলাপাথর, শিলাপাথর।
আচ্ছা আচ্ছা, জমে জমে এইভাবে।
এই জন্য জি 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 জি, এটা মার্বেলটা শিলাপাথর প্রাকৃতিক, এটা হয় আগ্নেয়গিরির লাভাটা থেকে এটা তৈরি হয়, গ্রানাইটটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট।
এই জন্য এটা আপনি যত ব্যবহার করুন কোনো ক্ষয় নাই, এটা যত ব্যবহার করবেন ততই গ্লেজ বাড়বে, তত গ্লেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে কাটাকাটি করেন না কেন, মাংস কাটতে পারবেন, মাছ কাটতে পারবেন, ছুরি দিয়ে আপনি এভাবে যদি দাগাদিগ হয়, কোনো টাইলসে তো একটা সময় স্ক্র্যাচ পড়ে যায়, টাইলসে আপনি কিচেন ইউজ করবেন স্ক্র্যাচ পড়ে যাবে, কিন্তু এটা স্ক্র্যাচ পড়বে না, ব্যবহার করতে পারবেন লং টাইম, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
ব্যবহার করলেই মানে গ্লেজ বাড়বে, গ্লেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা পার স্কোয়ার ফিট হচ্ছে গিয়ে 540 টাকা করে, 540 টাকা করে।
পার স্কোয়ার ফিট মাত্র 40 টাকা। ওকে, তারপরে ভাই এই যে একটা লাইট ভাই, একটা লাইট রিফ্লেক্ট হচ্ছে, ইউরোনেক্স।
জি জি, এটা জি হ্যাঁ, এটাকে বলে ইউরোঅনেক্স। ইউরোনেক্স এটা লাইট রিফ্লেক্ট করে, এটা বেসিনের, বিশেষত বেসিন বা টিভির পিছনে ডিসপ্লেতে, মেহরাবে, মসজিদে এগুলোতে ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা পার স্কোয়ার ফিট আপনার পড়বে 800 টাকা করে, পার স্কোয়ার ফিট 800 টাকা করে।
পার স্কোয়ার ফিট 800 টাকা। ওকে ভাই, আপনার যে দামগুলো বলতেছেন অলমোস্ট ফিক্সড, শুধু কিছুটা অনার করা হবে।
লাইট রিফ্লেক্ট করে, অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করা যাবে, মানে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আর ভাই কাশ্মীরের সবুজ পাথরের নাম তো শুনছেন অবশ্যই, মানে অনেকেই সবুজ পাথর দেখতে কাশ্মীর যাইতে চায়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন ভাই কাশ্মীরের সবুজ পাথর আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাই কি বলেন ভাই?
জি, এটাও মার্বেল, এটাতেও লাইট রিফ্লেক্ট করে। এটা হচ্ছে কাশ্মীর।
লাইট রিফ্লেক্ট,
জি দেখেন, এই যে সবুজ পাথর কাশ্মীরের।
সবুজ পাথর, রাইট রাইট,
জি, এই পাথর দেখার জন্য মানুষ ভাই লাখ লাখ টাকা খরচ করে কাশ্মীর যেতে চায়।
কাশ্মীরে।
হ্যাঁ, সো আর কাশ্মীর সবুজ পাথর এটা দেখছেন, লাইট রিফ্লেক্ট করে, এটা যে লাইট আছে লাইট রিফ্লেক্ট করবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার তো হাতও দেখা যাচ্ছে ভাই, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাতের একটা ছায়া আসতেছে।
জি জি জি, এই যে এই যে এই যে হাত দেখাচ্ছে, হাত দেন সাইড দিয়ে হাত দেন, দেখছেন? জি জি, এটা আমরা অনেক ইম্পোর্ট করি এই মালটা।
আচ্ছা
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এই যে মানে আপনার এই টাইলসটার ভিতরেও আপনার সেম ডিজাইন, কোনো পার্থক্য নেই।
সেম ডিজাইন, আপনি যত কাটবেন এটাই বের হবে, এটাই বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই, বুঝতে পারছি।
এটা প্রাকৃতিক জিনিস ভাই, এটাই বের হবে, এটাই বের হবে। আমরা এটা সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা দিচ্ছি আমরা 750 টাকা করে স্কোয়ার ফিট, মাত্র 750 টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা, 750 টাকা। ওকে ওকে ভাই, সর্বশেষ আপনাদের শপের সহজ ঠিকানাটা যদি একটু বলতেন।
জি জি, আমাদের শপের নাম হচ্ছে Sunflower Marble and Tile Centre. এটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।
আর আপনাদের অর্ডার করবে কিভাবে?
যে আমাদের অর্ডার করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, আমাদেরকে কল দিবে, ভিডিও কলে দেখবে, মাল দেখবে, দেন আমাদেরকে অর্ডার করবে।
64 জেলায়?
জি, 64টা, বাংলাদেশের 64টা জেলায় আমাদের মাল ডেলিভারি দেওয়া হয়। আপনি কন্ডিশনও মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে সাজ্জাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।